Good morning সবাইকে। আজকে সানডে, আমার ছুটির দিন। সকাল সকাল এরকম রোদ দেখলে দিনটা খুব ঝরঝরে কাটে। ছুটির দিনের সকালটা আমি এরকম কফি দিয়েই শুরু করি। এখানে এক চামচ কফি, একটু চিনি আর একটু জল, এটা দিয়ে ভালো করে এটাকে ফেটাবো, ফেটিয়ে ক্রিমের মতন করবো, তারপরে গরম দুধ ঢেলে এটাকে মিক্স করে তারপরে খাবো। আমি রোজ সকালে এইভাবেই কফি খাই, মানে রোজ সকালে না, ছুটির দিনগুলোতে সকালবেলা এরকমভাবেই কফি খাই। বাদ বাকি দিনগুলো সকাল বিকাল আমি চা দিয়েই কাটাই। আজকে কফিতে জলটা তুলনামূলকভাবে একটু বেশিই পড়ে গেছে, তাই ক্রিমটা একটু পাতলা পাতলাই হয়ে গেছে, কিন্তু সেটাতে কোনো অসুবিধা হবে না। আগের দিন বিকেলে একটু বেশি করে জিলেপি কিনে আনলাম, জানি পরের দিন ছুটি, তো বিকেলটা সকালটা একটু মিষ্টি মিষ্টি খাওয়া যাবে। আমার গরম জিলেপি আর বাসি জিলেপি, এই দুরকম জিলেপি খেতেই ভালো লাগে। কফিতে গরম দুধটা ঢেলে দেওয়ার পর ঠিক এরকমই দেখতে হয়ে যায়, অনেকটা ক্যাপুচিনোর মতন। বেশ উপরটা ফেনা ফেনা, বেশ মোটা একটা পরত পড়ে যায়। আর উপর থেকে যদি একটু চকলেট ক্রাশ করে দেওয়া যায় বা কফি গুঁড়ো করে দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। এখানে আমি একটু চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ দুপুরবেলা দু রকমের ডিশ রান্না হবে আর এটা হবে পোলাওয়ের জন্য। এই চালটা আমি অনলাইন থেকেই নিয়েছি, ফ্লিপকার্টের দাওয়াতের মিনি মোগরা চালটা। তো বেশ ভালো একটা বেশ সেন্ট আছে, মানে গন্ধটা খুব সুন্দর। আর এখানে ভালো করে আমি কয়েকটা সবজি ফ্রাইড রাইসের জন্য কেটে রেখে দিয়েছি। আর শুধুমাত্র ফ্রাইড রাইসও না, এখানে আমি চিলি সয়াবিন বানাবো, তো সেই জন্য আমার কিছু সবজি লাগবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা তো মাস্ট লাগবে। এখানে অল্প করে কর্নফ্লাওয়ারও কিনে এনেছি, কারণ আমার এই জিনিসটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই মনে করে কিনে এনে দিয়েছি। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করেছি, কারণ আমার হামল দিস্তা নেই, আর আমি এটাতেই কাজ চালাচ্ছি আপাতত। এখানে আমি কিছুটা সয়া চাংস গরম জলে ফুটিয়ে রেখেছিলাম, আর এটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে ঠান্ডা জলে ভিজিয়ে ভালো করে জলটা ছেঁকে নেব।
এইটা হচ্ছে আমার সস রাখার জায়গা। এখানে অনেক রকমের সস আছে, red chilli, green chilli, vinegar, আর বিরিয়ানির জন্য দু রকম রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার। আর এইখানে হচ্ছে কেটে রাখা সব ফ্রাইড রাইসের সবজিগুলো। এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে সোয়াবিনের মধ্যে কর্নফ্লাওয়ার আর আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, তারপরে বাদ বাকি যা যা সস মিশিয়ে ভালো করে ভিনিগার টিনিগার দিয়ে ভালো করে মিক্স করে রেখেছি। এবার ভালো করে এটাকে আমি ডিপ ফ্রাই করে নেবো, যেমন চিলি চিকেন করে সেমই প্রসেস, সবাই তোমরা জানো, বাট তাও বলে দিচ্ছি। কড়মড়ে করে একদম ক্রাঞ্চি ব্রাউন রেড হয়ে ভেজে রেখে তুলে নেব। আর এটা না ভাজার পর শুধু শুধু খেতেও খুব টেস্টি লাগে। আমি তো ভাজতে ভাজতে কতগুলো খেয়ে নিই শুকনো শুকনো শুকনো। আমার এখানে চিলি সয়াবিন রান্না করা রেডি হয়ে গেছে। এটা ফার্স্টেই করে নিয়েছি, রাইসগুলো বাদ মানে পরে করব। আর এখানে আমার ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে, গরম গরম খাবো।
পায়রাগুলো দেখো কি সুন্দর উঠছে, হেভি লাগে দেখতে। উঠছে, হ্যাঁ, এখানে লাইট আলোতে দেখা যাচ্ছে না।
এই গাছগুলো দেখুন, এইটা হচ্ছে আমাদের ছাদের উপর থেকে দেখা যায়। আমাদের সামনের একটা বাড়ির জমিতে প্রচুর গাছ, আর এই গাছগুলোতে একদম অনেক টিয়া পাখি এসে কিচিরমিচির কিচিরমিচির করতে থাকে। এখানে ছাদের সমস্ত জামা কাপড় কেচে আমি দিয়েছি, আর আমার মা আমাকে হেল্প করার জন্য সমস্ত মেলে মেলে দিচ্ছে। এখানে আমার ফেভারিট গরম গরম বাসন্তী পোলাও, সেটাও রেডি হয়ে গেছে। যেটা ইচ্ছে হবে সেটা আপনারা এসে খেয়ে যেতে পারেন, আপনাদের নিমন্ত্রণ রইল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন।